আজ ২৮ ফেব্রুয়ারি ২০২৫ এক দিবসীয় জাতীয় আলোচনাচক্র গ্রন্থ প্রকাশনার বর্তমান ও ভবিষ্যৎ অনুষ্ঠিত হবে। এই আলোচনা চক্রে উপস্থিত থাকবেন বিশিষ্ট লেখক, গ্রন্থ সম্পাদক, অধ্যাপক, গবেষক এবং বুধমণ্ডলী। বিশ্বভারতী গ্রন্থনবিভাগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই, সাদর অভ্যর্থনা জানাই বিশ্বভারতীর পরম সম্মানিত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সরেনকে। তিনি বিশিষ্ট কৃষি বিজ্ঞানী এবং আমাদের দেশের জলসম্পদ বিশেষজ্ঞ। ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, যিনি একই সঙ্গে খ্যাতকীর্তি লেখক, সাহিত্য অকাদেমির পূর্ব ও পূর্বোত্তর ভারতের প্রাক্তন সচিব, তৎসহ বিশ্বভারতী গ্রন্থন বিভাগের প্রাক্তন অধ্যক্ষ। আমার আগে এই আলোচনা চক্র যিনি শুরু করেছেন, যারা শুরু করেছেন, তারা গ্রন্থন বিভাগের কর্মী শ্রীমতী অমৃতা মুখোপাধ্যায় এবং শ্রীমতী সৃজনী মুখোপাধ্যায়। অমৃতা আজকের অনুষ্ঠানের সঞ্চালিকা, এদেরও এই অবসরে শুভেচ্ছা জানাই। আমরা জানি ভারত সরকার প্রবর্তিত নতুন শিক্ষা নীতিতে গ্রন্থ প্রকাশনা গুরুত্ব পেয়েছে। কয়েকটি মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে বিষয়টি ইতিমধ্যে গৃহীত হয়েছে। স্বভাবতই এর বর্তমান এবং ভবিষ্যৎ রূপরেখা প্রথম অধিবেশনে আলোচিত হবে। অন্যদিকে ইবুক বনাম মুদ্রিত গ্রন্থের বিষয় পরবর্তী দুটি অধিবেশনে। বাংলা, হিন্দি, ইংরেজি গ্রন্থ প্রকাশনার সঙ্গে যারা যুক্ত, তাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ইলেকট্রনিক গ্রন্থের প্রবল আকার প্রচার। কারণ মুদ্রিত গ্রন্থের সঙ্গে বহু মানুষের জীবন এবং জীবিকা অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই এই বিষয়টিও আজ আমাদের চর্চার মধ্যে থাকবে। আপনারা জানেন, রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত বিশ্বভারতী গ্রন্থনবিভাগ শতবর্ষ অতিক্রম করেছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় আলো যেমন ছিল, তেমনি কিছু ঝড়ঝাপটাও গেছে। বস্তুত গ্রন্থ প্রকাশনার অর্থ পাণ্ডুলিপি প্রস্তুত, প্রুফ সংশোধন, গ্রন্থ মুদ্রণ এবং প্রকাশনার পরে পাঠক মহলে বিতরণ।
প্রকাশককে প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সঙ্গে পেরোতে হয়, কেননা গ্রন্থ প্রকাশনার সঙ্গে বহু অর্থ ব্যয় জড়িয়ে আছে। আবার পাঠকও অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রতিটি গ্রন্থের বিষয়বস্তু যাচাই করে বই কেনেন। কোন বই কিনব আর কোন বই কিনব না, এহেন তাদের বা তার চিন্তাভাবনার কেন্দ্রে থাকে। মোটামুটিভাবে বাংলা প্রকাশনাকে তিনটি ধাপে বিভক্ত করা যায়। প্রথম ধাপে আছেন ফোর্ট উইলিয়াম কলেজ কর্তৃপক্ষ। এই সূত্রে বাংলা হরফ নির্মাণের আদিপুরুষ পঞ্চানন কর্মকারকে নমস্কার করি। দ্বিতীয় ধাপে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর you Roy and sons. তৃতীয় ধাপে কম্পিউটার পরিচালিত আধুনিক প্রকাশন ব্যবস্থা। মহাকবি রবীন্দ্রনাথও নিজস্ব প্রকাশনার গুরুত্ব বুঝেছিলেন। 1534-এ কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস, সপ্তদশ শতাব্দীতে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস, 1894-তে শিকাগো ইউনিভার্সিটি প্রেস, 1905-এ প্রিন্সটন ইউনিভার্সিটি প্রেস, 1913-এ হার্ভার্ড ইউনিভার্সিটি প্রেস প্রতিষ্ঠিত হয়। এসব তথ্য রবীন্দ্রনাথের অবশ্যই জানা ছিল। ফলে সময়ান্তরে তিনি হয়ে উঠেছিলেন একই সঙ্গে লেখক এবং শান্তিনিকেতন প্রকাশনার প্রাণপুরুষ। শতবর্ষ আগে 1917 10ই জানুয়ারি আমেরিকা ভ্রমণকালে Bernhard Brothers and Spidler Company থেকে তিনি মুদ্রণ যন্ত্র কেনার বরাত দেন। 1325-এ সেখান থেকেই তাঁর লেখা এবং দীনেন্দ্রনাথ ঠাকুরের স্বরলিপি সম্বলিত 50টি গানের সংকলন গীত পঞ্চাশিকা প্রকাশিত হয়। তারপর শান্তিনিকেতন প্রেস থেকে ক্রমান্বয়ে অন্যান্য গ্রন্থাদি প্রকাশিত হতে থাকে। কিন্তু এটাও মনে রাখতে হবে, রবীন্দ্রনাথ যেমন সর্বোচ্চ পর্যায়ের স্রষ্টা, তেমনি একই সঙ্গে তিনি শিল্পীও। ফলে মুদ্রিত গ্রন্থের সৌষ্ঠব নিয়ে তার যথেষ্ট দুর্ভাবনা, হয়তো উদ্বেগও ছিল। ডক্টর রামকুমার মুখোপাধ্যায়ের ভাষায় রবীন্দ্রনাথ, নন্দলাল বসু, শান্তিনিকেতন প্রেস এবং গ্রন্থালয়ের সমাহারে ধীরে ধীরে তৈরি হয় বাংলা ভাষার সর্বপ্রথম হাউস স্টাইল। এই কথাটি আমাদের মনে রাখতে হবে।
এই হাউস স্টাইলের মধ্যে গুরুত্বপূর্ণ প্রচ্ছদ লিপি, সেই সঙ্গে সহজ পাঠের ছড়া ও ছবি বদলে দিল বাঙালি শিশুর শৈশবকাল। ক্রমে বাঙালি পাঠকের রুচিতে এলো অবিস্মরণীয় পরিবর্তন। এই পরিবর্তনের ধারাকে স্মরণে রাখার জন্য এবং ভাবি দিনের ছবি চোখের সামনে পরিস্ফুট করার জন্য আজকের আলোচনাচক্রের আয়োজন। বিশ্বভারতী গ্রন্থন বিভাগের পক্ষ থেকে পুনশ্চ আপনাদের সাদর সম্ভাষণ এবং স্বাগত জানাই। অয়মারম্ভ শুভায় ভবতু, এই আরম্ভ শুভ হোক। নমস্কার।